থাকবে মাত্র 200 টাকা।
বাংলাদেশে পেয়ে যাবেন।
হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ। আচ্ছা, অনেক ঘের, এটাও 200, এটাও ফাপা সিল্কের ভিতরে, এটাও 200 টাকায়।
অনেক এটা
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টুইঙ্কল শপ 2 থেকে 200 টাকায় আজকে আপনাদের চমৎকার কিছু লং হিজাবি গাউন দেখাবো। গার্মেন্টস কটন আছে, টপস আছে, ফুল ভিডিও কন্টিনিউ করবেন। তো যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। দেখতে পাচ্ছেন শুরুতেই হচ্ছে একটা গ্রাউন্ড দেখা, যেটা বাটার সিল্কের ভিতরে থাকবে, প্রাইস থাকবে মাত্র 200 টাকা। কালারগুলো দেখায়, এটার ভিতর প্রায় 6টার মতো কালার আছে, বডি হবে সর্বোচ্চ 42 পর্যন্ত, মাত্র 200 টাকা করে পেয়ে যাচ্ছেন। কাপড়টা কিন্তু বাটার সিল্ক, ঠিক আছে, 200 টাকা। এগুলো সবাই আরও বেশি রেঞ্জে সেল করে, বাট আপনার টুইঙ্কল শপ 2-তে 200 টাকায় পেয়ে যাচ্ছেন। যে কোনো 3 সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন। আচ্ছা ভিউয়ার্স, এরপর একটা ডিজাইন দেখাবো, দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরা এই কাজ করা, কটনের ভিতরে থাকবে, নিচে বোরিং করা থাকবে, ঠিক আছে। এটা অ্যাশ কালার, প্রাইস থাকবে মাত্র 200 টাকা। কালার কন্ট্রাস্টগুলো দেখেন, এটা অ্যাশের ভিতরে আছে, এটাও 200 টাকা। এটা একটা ডিজাইন, এটাও সিকোয়েন্স আমরা এই কাজ করা, 200 টাকা। এগুলো গার্মেন্টস কটন, রং কষের 100% গ্যারান্টি, ওকে। আচ্ছা, এরপর কিছু টপস দেখাচ্ছি, দেখতে পাচ্ছি এটা কিন্তু র্যাফেল টপস, দেখেন অনেক ঘের, এটাও 200, এটাও 200 টাকা। এগুলো কাপড় কোয়ালিটি হচ্ছে ফাপা সিল্কের ভিতরে, রং কষের 100% গ্যারান্টি। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, ঠিক আছে। এটাও থাকবে মাত্র 200 টাকা, একদম লুটপাট অফার প্রাইস। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই সুন্দর। এটা একটা কালার, এটাও থাকবে মাত্র 200 টাকা, ওকে। এটা দেখেন ভিউয়ার্স, এটা ফ্লাওয়ার প্রিন্ট করা, সেম প্রাইস। এটা একটা কালার থাকবে 200 টাকা। আচ্ছা ভিউয়ার্স, ফাবা সিল্কের আরেকটা ডিজাইন আছে, এটাও সেম থাকবে মাত্র 200 টাকায়। আচ্ছা দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা নায়রা কাটের ভিতরে থাকবে, সেম মাত্র 200 টাকা, একদম লুটপাট অফার। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, 3 পিস নিলেই হোলসেল। অনেকে ভুল করে পেজ ইনবক্স করেন, আসলে পেজ থেকে কোনো রকমের অর্ডার নেওয়া হয় না। আপনারা দয়া করে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আমরা সরাসরি দোকানদারের নাম্বার কিন্তু স্ক্রিনে দিয়ে দিয়েছি, ঠিক আছে। এটা একটা কালার, এটার ভিতর এটা একটা কালার থাকবে 200 টাকা। বডির সর্বোচ্চ 42 পর্যন্ত পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এটা একটা কালার, এটাও থাকবে সেম মাত্র 200 টাকায়। এটা একটা কালার 200 টাকা, রং কষের গ্যারান্টি। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, এটাও সেম মাত্র 200 টাকা।
এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, ঠিক আছে? এটা ফাপা সিল্কের ভিতরে, এটাও 200 টাকায় পেয়ে যাচ্ছেন। এটা black colour, original China linen fabric. এটার ভিতর এই কালারটা দেখেন, এটা অরিজিনাল চায়না লিনেন, এটাও 200। একদম মাথা খারাপ অফারে দিয়ে দিচ্ছে। এগুলো আগে 250 করে সেল করতো, বাট এখন ডিসকাউন্টে 200 টাকায় যাচ্ছে। আচ্ছা, এখন কিছু গার্মেন্টস কটন দেখাবো, এটাও 200 টাকা। আজকে যা দেখাচ্ছি সব ধামাকা অফার প্রাইজে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন টুইঙ্কেল শপ 2 থেকে, ঠিক আছে? কালার কন্ট্রাস্টগুলো দেখেন, এটা একটা কালার থাকবে, সেম প্রাইস। এটা হোয়াইটের ভিতরে আছে। এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটাও নেকে কাজ করা, নিচে প্যানেল দেওয়া আছে। কালার আছে টোটাল 3টা। এটা অ্যাশ কালার থাকবে। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা হচ্ছে মেরুন কালার। এই ডিজাইনটা দেখেন ভিউয়ার্স, এটা ব্ল্যাকের ভিতরে থাকবে, সেম মাত্র 200 টাকা। আচ্ছা, এরপর একটা হচ্ছে আপনাদেরকে কটন টপস দেখাবো, ঠিক আছে? এটা নেকে কাজ করা, এটাও 200 টাকা। এটা একদম ব্র্যান্ড নিউ একটা টপসের কালেকশন। কালার হবে টোটাল 5টার মতো। এটা হোয়াইট কালার, বডি সর্বোচ্চ 42। আপনারা চাইলে ভিডিও কলে দেখে বেছে বেছে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। ভাইয়াদের অনেক ডিজাইন আছে, কালার আছে। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এটার ভিতর এটা একটা কালার থাকবে, প্যারেট কালার। আচ্ছা ভিউয়ার্স, এটা ব্ল্যাকের ভিতর জয়েন্ট লেস, এটাও কটন 200 টাকায় পেয়ে যাচ্ছেন। কালার আছে অনেকগুলো। এটা একটা কালার থাকবে, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা হবে মেরুন কালার, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম মাত্র 200 টাকা, একদম লুটপাট অফার প্রাইস। প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। এটা ওপেন বাটন শার্ট, এটাও 200 টাকায় পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এটা একটা কালার থাকবে, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম। এটার ভিতর এই কালারটা দেখেন, এটাও সুন্দর একটা কালার কিন্তু, মাত্র 200 টাকা, একদম লুটপাট অফার। গার্মেন্টস কটনের ভিতরে পাবেন, রং কষের 100% গ্যারান্টি। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটাও সেম প্রাইস 200 টাকা। এটা একটা কালার থাকবে 200 টাকা। এটার ভিতর দেন এটা মিষ্টি কালার। আচ্ছা, আর একটা ডিজাইন দেখাচ্ছি, এটা হচ্ছে টপস, এটা জয়পুরি কটন, 200 টাকায় পেয়ে যাচ্ছেন। কালার 3টা, একদম নতুন নতুন ডিজাইন আসছে, এগুলো সব নতুন কালেকশন, তাই না? আচ্ছা, লাস্ট ওয়ান একটা হচ্ছে পকেট টপস দেখাবো। এটা পকেটের ভিতর পাবেন 200 টাকায়, চেক প্রিন্ট, কালার হবে টোটাল 5টা। এগুলোর বডি 36 থেকে 42 পর্যন্ত পড়তে পারবে, যেহেতু ফিতা আছে যে কোনো বডিতে অ্যাটাচ করে নিতে পারবেন। এটা একটা কালার, এটার ভিতর এটা একটা কালার, প্রাইস থাকবে সেম। আর এইটা ছিল লাস্ট অন কালার 200 টাকায়। তো এগুলোর জন্য ভিজিট করবেন টুইঙ্কল শপ 2, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।